বিয়েবাড়িতে উপহার নিষিদ্ধ করে সাইনবোর্ড ঝুলিয়ে দিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। নারায়ণগঞ্জের সাইনবোর্ড মিজমিজি কান্দাপাড়া এলাকায় গত শুক্রবার এক বিয়ের অনুষ্ঠানে এই সাইনবোর্ড দেখা যায়। বিয়ে বাড়িতে আগত আমন্ত্রিত অতিথিগণ এই সাইনবোর্ড দেখে প্রথমে কিছুটা ধাক্কা খেলেও পরবর্তীতে এই আন্দোলনকে স্বাগত জানান। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট নুরে আলম সিদ্দিকী মুকুল গত শুক্রবার তার ছোট বোনের বিয়েতে এই সাইনবোর্ড ঝুলিয়ে দেন। তিনি এই উপহার প্রথাকে কমার্শিয়াল এবং আধুনিক হোটেল ব্যবসা উল্লেখ করে বলেন,
আসলে এই যে উপঢৌকন না নেওয়াটা, এটা কোথা থেকে আপনার চিন্তায় আসলো বা কেন আপনি এটা শুরু করলেন?
আসলে বিষয়টা হলো, এই যে একটা গিফট, যে মানসিকতা, আমি বিভিন্ন বিয়েতে গেলে দেখি যে টেবিল খুলে বসে থাকে, লেখা আছে বরপক্ষ কনে পক্ষ, মানে এটা আমার কাছে মনে হয় যে একটা মানে হোটেল ব্যবসা শুরু হয়েছে, যে আপনি খাইছেন এবার টাকা দিয়ে পরে যান, মানে এরকম একটা হোটেল ব্যবসা, এটা একটা কমার্শিয়াল চিন্তা থেকে আমার কাছে মনে হয় এটা হয়েছে। যদিও আগে গিফটের প্রচলনটা ছিল, এটা হলো মানুষ কলসি বদনা এগুলো দিত, মেয়ের একটা কাপড় দিত, মেয়ের শ্বশুরবাড়িতে নিয়ে যেত। এখন হয়েছে নগদ টাকা, মানে তাও 1-2 হাজার 5 হাজার না। ধরুন আমি অনেককে ইনভাইট করছি, অনেককে বিয়েতে আমি দাওয়াত করছি। তো এখন দেখা গেল যে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সময় অনেক মানুষের ফ্যামিলিতে আর্থিক ক্রাইসিস থাকে। এই দেখা গেল যে আমি একটু সমস্যার মধ্যে আছি, এই সময়ের মধ্যে এসে একজন আমাকে বিয়ের দাওয়াত দিল। এখন আমি আমার সংসার চালাইতে পারতেছি না, আমার একটা বিয়ের দাওয়াত। এখন আমার ঘরে নাই চাইল, আমি পারি না, আজকে এক সপ্তাহ আমার বাচ্চারা অসুস্থ, আমি সংসারটা চালাইতে পারতেছি না, এর মধ্যে বিয়ের দাওয়াত। বর্তমান প্রেক্ষাপটে মিনিমাম 2-3 হাজার টাকার নিচে একটা বিয়েতে গিফট হয় না। 2-3 হাজার টাকা হলে ওই বেটা অন্তত 4টা 5টা দিন তার সংসার চলতো, অথবা তার বাচ্চার ট্রিটমেন্ট হইতো। কিন্তু এই যে একটা বিয়ের দাওয়াত, এখন তার যাওয়াই লাগে, যার কারণে সে বাধ্য হয় কিস্তি উঠায়, আর নাহলে সে ঋণ করে, সে লজ্জিত হয়। এখন সে এসে খায় কয় টাকা? সর্বোচ্চ বউ বাচ্চা নিয়ে সর্বোচ্চ 500 টাকার খাবার খায়, কিন্তু যাওয়ার সময় মিনিমাম 2-3 হাজার টাকা দিয়ে যায়। এটা তার উপর একটা চাঁদাবাজি, এটা একটা অন্যায় আমি মনে করি। আর আমি মনে করি যে ভাই বেকার টেবিলে বিকার টেবিলে যে আমি বললাম, আমি বরঞ্চ যদি আমার সামর্থ্য না থাকে, আমি কারো খাওয়ানোর সামর্থ্য যদি আমার না থাকে, তাহলে আমি খেজুর দিয়ে বিয়ে পড়াইতাম। আর আমি কেউ তো আমার প্রেশার দিয়ে কয় না যে আপনি আমার পোলাও মাংস খাওয়ান, কারণ পোলাও মাংস খাওয়ানোর লেগে দাওয়াত দিলাম আমি, দাওয়াত দিয়ে আইনা কইতাছে আপনি টেবিল খুলে বসছি, টাকা না দিলে সে লজ্জিত হইতাছে, তারপর আপনি টাকা দেন। তো আমি তো তাহলে হোটেল ব্যবসা করা ভালো ছিল।
তার মানে
আমার কথা হলো আমার যদি সামর্থ্য না থাকে, ভাই আমার কথাটা বুঝছেন যে আমার যদি সামর্থ্য না থাকে, আল্লাহ পাক বলছে তুমি সুন্নতে তরিকাতে তুমি খেজুর, আমি চাই বাংলাদেশের টাকাটা বন্ধ হোক। জি,
আপনি চাচ্ছেন যে আসলে এই যে উপহারের যে বিষয়টা আপনি যেটা বললেন, যে এই জিনিসটা আসলে বন্ধ হোক বা বন্ধ না হোক, কমপক্ষে মানুষ এটা চিন্তায় আসুক যে বিয়ের দাওয়াত মানেই আমাকে কিছু দিতে হবে, এরকম না বিষয়টা।
এটা একটা ব্যাধির মতো হয়ে গেছে, টাকা দিতেই হবে, তা না হলে আপনার এই বিয়ে মানে
এটা যাতে না হয়, ধন্যবাদ নুরুল আলম সিদ্দিকী ভাই। আমি চাই আপনার এই স্বপ্ন, যে সামাজিক আন্দোলন আপনি এই মনে করবো শুরু করেছেন, এটা আপনি সফল হবেন, আপনি এগিয়ে যান। আমি যদি একটু এখানে আসা কোনো একজন অতিথির সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করি। ভাই, আপনি কি এখানে মেহমান?
জি জি, আমি মেহমান।
আপনি এখানে যে আসলেন, আসার পরে কি এই লেখাটা আপনার চোখে পড়েছে?
হ্যাঁ, এই জায়গাটা আমি দেখে আসলে খুবই মানে এই হয়েছে, আবেগ আপ্লুত হয়েছি। আসলে এই ধরনের একটা লেখা বা এই ধরনের আন্দোলনের একটা আন্দোলনের রূপরেখা হিসেবে এটা যদি এরকম ভাবে সব জায়গায় আসলে এই ব্যবহারটা হইতো বা এইভাবে যদি হতো, আমার মনে হয় খুব ভালো হইতো আর কি।
আপনি কি কোনো গিফট আনছেন আজকে বিয়েতে?
আমি গিফট আনার আগে আমাকে না করে দেওয়া হয়েছে এবং কঠোরভাবে না করা হয়েছে, যে কারণে আমি আনতে পারি নাই।
ফোন করে না করে দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমি সৈয়দ মোহাম্মদ জাফর, আমি কাজী সাহেব। তবে আপনাদের এই আজকের যে এইভাবে
আমি যেটা দেখলাম যে আজকে বিয়েতে আসার পরে আমি এই যে এই ব্যানারটা দেখলাম, তো আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আপনার কাছে কি মনে হলো বিষয়টা?
জি জি জি, খুবই সুন্দর এবং খুব ভালো হয়েছে। এই ধরনের প্রত্যেকটা বিয়েতে যদি এইভাবে হয় তাইলে আমাদের জন্য খুবই ভালো। এই ধরনের অলিমা অনুষ্ঠান, এটাকে বলে অলিমা অনুষ্ঠান, এইটা করলে আমাদের সমাজে খুব সুন্দর একটা প্রচলন এবং খুব সুন্দর একটা ভালো হবে।
আপনি আপনি চাচ্ছেন আগামী দিনে সবাই যেন এই বিষয়গুলো নিয়ে কাজ করে।
হ্যাঁ, জি জি জি, এইভাবে করলে আমার জন্য খুব।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা শুনতে পারলেন। আমি
ভালো উদ্যোগ এবং ভালো জিনিস।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমি আর কি বলবো, আমার নাম মোহাম্মদ খালেদ হোসেন।
আপনি আসার পরে কি এই ব্যানারটা দেখছেন? এই যে আপনার কাছে কেমন মনে হলো এটা?
জি জি, অবশ্যই খুব ইউনিক একটা স্টাইল। আর মানে খুব এই প্রথম আমি এরকম একটা উদ্যোগ দেখলাম যে বিয়ে বাড়ির গেটের মধ্যে এই জিনিসটা লাগানো আছে। আর একটু আগে যে মুকুল ভাই যেটা বললো, আসলে খুব দামি একটা কথা বলছে যে বিয়েতে আসলে ওই যে দাওয়াতের ব্যাপারটা, অনেকে চক্ষু লজ্জায় আসে, ধার দেনা করে আসে, ঋণ করে আসে, এটা আসলেই মানে সবার মধ্যে এই চিন্তাটা অন্তত পুরোপুরি তো বন্ধ হবে না, কিন্তু হ্যাঁ যতটুকু মানুষ তার ভূমিকা রাখতে পারে আর কি।
বন্ধ হওয়া দরকার, হ্যাঁ, যতটুকু সম্ভব। তাহলে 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 আপনারা চাচ্ছেন যে এই জিনিসটা সারা দেশব্যাপী ছড়িয়ে যাক, সবাই সচেতন হোক।